ইয়াউমা ইদিন ওয়া লা ইয়াসাআলুন হুজুর মরোমীর মধ্যে গলা কাটা মরগির নাগান চটপড়ি করছিলেন পানির অভাবে আল্লাহর উপক্রম ছিল নিজে না খাইয়া পানিরা দিয়েছিলাম গো আপনার মুখে ঢালিয়া এত বড় বিপদের সময় সাহায্য করেছিলাম আর আজকের কেমতের মানে আমি বিপদে পড়েছি আপনি কি পারেন লাগো আল্লাহর কাছে এই কথাটা বলে সুপারিশ করতে আপনি যদি বলেন আপনার টিকিট তো ক্যান্সেল হবে না আপনার টিকের বাতিল হবে না হে আল্লাহ রাজি আপনার সুপারিশ আল্লাহ গ্রহণ করবেন আপনি আমার জন্য সুপারিশ করেন তাহলে আপনার কোন ক্ষতি হচ্ছে না একটু বলেন না আল্লাহর কাছে লোকটা কহা এত বড় বিপদের সময় তুমি আমারে সাহায্য করেছিলে এমনি আল্লাহর কাছে বলে বড় বিপদের সময় নিজে না খাইয়া ওই পানি আমার মুখে ঢাল্লা দিয়েছে আল্লাহ গো তার কি maaf করতে পারো আল্লাহ maaf করে দাও আল্লাহ sagte বলে নিয়ে এই কথা বলার জন্যই নিয়েছি হে আল্লাহ আর দয়াময়gkinจิต বাছো তোমাদের অন্তরে দিয়েছি এতে যদি এরাতো দয়া লাগলো তোমার বিপদের সময় নিজে পানি পান করে তোমার মুখে ঢেলে দিয়েছে এতটুকু যদি দয়া করতে পারলো আমি তো রহমান আমি রহিম আমি আল্লাহ কি পারি না রে বিপদের সময় তোদের প্রতি দয়া করতে জানে বল্লা ওই নে কামলটাকে উসিলা করে আজকের কামতের মাঠে আমি আল্লাহ তোর জিন্দগির গুনা মাফ করে দিলা আল্লাহ দয়া মায়া সারা বাসার কোন উপায় নাই আল্লাহ দুনিয়া তো আল্লাহ করছে দয়া আর আমরা গেছি গিয়ে বিগড়াই হাটি হই দয়া করছিল পথে আইতাম উল্টে গেছে ঠিক না এখন আসুন পানির কথা দিয়ে বলতেছিলাম মনে আছে না লবণাক্ত পানি আলমিদা পানি লক্ষ্য করে দেখে আল্লাহ বলেন পানি আবার ভান্ডারে তোমরা আমার আবাদত করবে গোলামি করবে এই কারণে মিটা পানি উঠাই না লবণাক্ত পানি রাখে আকাশে নিয়ে যাই

তোমার ফসল জলে ছাই হয়ে যাবে লমলাক্ত পানির কারণে আমি আল্লাহ আকাশে নিয়ে রিপেয়ারিং করে মিটা পানির আসমানে নিয়ে যাই ময়লাদের গেম এক মালা বানাইয়া এই মাকমালাকে সিদ্ধ করি সরনার মতো সিদ্ধ করে তার উপরে میکাইলকে বসাই মিকাইলে হাতে চাবুক দেয় নুরের একটা লাড়ি দেই দিয়াবুলিরা চালায় আসল পুরের মাঠে নিয়ে যাও মাঠে নিয়ে যায় চাবুক মারে।

প্রয়োজনীয় জিনিসগুলো পানির উপর দিয়ে ফুল ফুল মানে কৃষ্টি নৌকা লঞ্চ জাহাজ আল্লাহ বলেন তাজরিফিল বাহর মানে নদী সাগর আল্লাহ বলেন এর উপর দিয়ে আমি চালাই বিমা ইয়ানহুম নাস তোর নিত্য প্রয়োজনের জিনিসগুলো পৌঁছাবার জন্য পানিকে আমি নুটিশ দিয়া আল্লাহ আমি যদি ডুবায়া দেই তোমার আমেরিকা সাসা রক্ষা করতে পারবে আ ঠিক বলবো আয়া

ইচ্ছা করি ফালা সরি খেলাকুম কোন সাহায্যকারী পাবে না ওয়ালা হুম ইউন তোমাদেরকে কেউ রক্ষা করতে পারবে না আল্লাহ বলেন শুধু তাই না আমি আল্লাহ কমাই না আমি আল্লাহ তোমাদের গুম পাড়াই এবং গুমের ব্যবস্থা করে দিয়েছি অজান অজান লিবা আল্লাহ বলেন আমি ঘুম না দিলে ট্যাবলেট খেলে তোর ঘুম আমি ঘুম দেই কেন দেই ঘুম দেওয়ার কারণ কেন ঘুম নেই আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া আমি কেন তোমাকে ঘুম দেই বিশ্রামের জন্য সারাদিন তুই ঈদ ভাড়াত কাজ করে সারাদিন মারি কেটে সারাদিন চালাগাড়ি চলে সারাদিন রিস্কা চালাইয়া আরে বান্দা তুই যখন ক্লান্ত শান্ত হয়ে যা দোকানদারি ব্যবসা বাণিজ্য করে শরীর যখন দুর্বল হয়ে পড়ে আমি আল্লাহ তোর ঘুম পাড়াই তুমি যখন সাত ঘন্টার ঘন্টা ঘুমাও ঘুম থেকে উঠলে দেখা যায় সারাদিনের ক্লান্তিটা ঘুমের মাধ্যমে আমি আল্লাহ দূর করে দেই দুবা মাধ্যমে আমি আল্লাহ তোমার সেই ক্রান্তিটা দূর করে দেই ঘুম আমি দেই আবার তোর ঘুমটা ভালো করে চাপার জন্য আল্লাহ আলামিন বলেন রাইটের নামক পর্দা আমি ডেকে দেই অন্ধকার করে দেই তোর ঘুমটা যেন ভালো করে চাপে তোর ক্রান্তিতা যেন দূর হয় এরপর আল্লাহ রব্বুল আলামিন বলেন চাঁদটারে আবার ডিম লাইট আমি চন্দ্রের মধ্যে যে একটা গাছ দেখা যায় দেখছেন এই গাছটা কি ছোট সময় বৈশাখ জ্যেষ্ঠ মাসে সুতা দৌড়তা সুতা দরতাম দৌড়ে ধরেন নেই মনে হয় আপনারা মাকে জিজ্ঞাসা করলো মা এই সুতা কুর্তি গাই গো মা কো ওই যে সান্দরটা গাছ দেখো এখানে বুন্নি তাহে এই বুন্নি সুতা সাদা বিজ্ঞান যখন পড়লাম তারা কয় পৃথিবীর ছায়া নবীর হাদিস যখন পড়লাম তখন নবী কয় পৃথিবীর ছায়া গাছ না এটা কি আল্লাহর রাসূল বলে এটা আল্লাহ তার বান্দার প্রতি যে নিয়ামত দিয়েছে তার আলামত কি আলামত হুজুর কয় চন্দ্রের মধ্যে ও সূর্যের মতো এমন পাওয়ার আছে দুইটা লাইট দিনে রেখে জ্বললে বান্দার ঘুমাইতে অসুবিধা হয়

জিবরাইল আলাইহিসসালাম তার নুরের পাখাকে আমরা হাতে সমাললো না মধ্যে কেবা আঘাত করার পরে যখন নাকি এইভাবে আঘাত করে সাথে রাতেরতে তার ভিতরটিকা আলো বের হয়ে গেছে আল্লাহ হুকুম দিলেন সূর্যের সাথে এরের মিলায়া দাও যুগ করে দাও আর চাঁদের মধ্যে একটা দাগ রেখে দাও আমার বান্দা দেখে যেন আমি আল্লাহর সুক্রিয়া আদায়ী করে পাঁচ সত্যের নামাজের শ্বাস গায়ে পড়ে যেন যেতে পারে আপনদের মানুষেরা আমি আল্লাহ ঘুমাই না তোমাদের ঘুম পাড়াই আমি আল্লাহ ঘুমাই না ঘুমাবার ব্যবস্থা তোমাদের করে দেই আর ওই যে চন্দ্রটারে ডিম লাইট বানায়া দিয়েছি তোমার ঘুমটা ভালো হওয়ার জন্য এই সবগুলো কইরা আমি আল্লাহ ঘুমাই না তোমাদের ডাক শোনার জন্য কোন সময় বিপদে পড়া আমি আল্লাহকে যাত তোমাদের এটাকে সারা দেওয়ার জন্য আমি আল্লাহ তাবীর ঘন্টার ভিতরে এক একটা সেকেন্ড কমাই না এই সকল ব্যবস্থা করলাম তুমি আমার এবার ঠিক এখন হয়েছে কি আমার আয়াতের দিকে যায় আল্লাহ বলেন না তুই অবাধ্য হয়ে যা আম্মা মান যারা অবাধ্য হয় সার অবাধ্য ওয়া আসারুল হায়াতুদ

এতগুলো নিয়ামত দেওয়ার পরে এত ব্যবস্থা করার পরেও যদি তার অবাধ্য হয় তার কথা না মানে তার গোলামি না করে তার ঠিকানা নামে হওয়া উচিত কেন আর তো জোরে কা ঠিক আল্লাহ বলে ওয়া

i wow.